হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best by video. So চলে এসেছি আপনাদের জন্য Robin Fashion থেকে। আমি আজকে দেখাবো কট সেট, এত সুন্দর সুন্দর ভালো মানের। এখানে আছে কটন বডি, এখানে আছে আপনার লিলেন বডি, এখানে আছে একদম আপনার সিল্ক টাইপের বডি। তো আজকে সবগুলো থাকবে মার্কেট হোলসেল প্রাইস, ঠিক আছে? এক পিসও নিতে পারবেন, এই হোলসেলে কেউ নিতে পারবে না, শুধুমাত্র Robin Fashion আপনাদেরকে দিচ্ছে।
পাইকারি দাম,
পুরোটা দেখেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে, হাতের মধ্যে কুশি কাটা কাজ থাকছে, ফুল বডিটা থাকবে হচ্ছে এটা, লম্বা থাকবে 45, বডি হচ্ছে 38 থেকে 44। এটা হচ্ছে প্যান্ট কাটিংটা, ম্যাচিং প্যান্ট থাকবে।
সাথে ম্যাচিং প্যান হবে।
দাম দিচ্ছি আমরা অনলি 300 টাকা, মানে 299 টাকায় পেয়ে যাচ্ছেন একটা রেডি কট সেট।
প্রাইস অনলি 300 টাকা, 2 পিস সেট, কোয়াড সেট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান আছে।
অসাধারণ কট সেট গুলো, প্যান্ট থাকবে, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক দেন, শেয়ার করে দেন এবং অবশ্যই জানাবেন সেটগুলো কেমন হয়েছে, ঠিক আছে। এই যেটা আরো সুন্দর থাকবে পিঙ্ক কালারের উপর, হ্যাঁ
দেখাই দিলাম আমরা, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান আছে।
প্যান্ট থাকবে,
প্রাইস অনলি 300 টাকা।
ওকে। সো এটা দেখেন, এটা এই প্রিন্টটা জাস্ট ওয়াও, অসাধারণ থাকবে, 3D প্রিন্টের উপর থাকছে। এটার প্রাইসও আমরা সেম দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা।
এটা দেখেন, মাত্র 300 টাকা।
যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এই যে এইটা অনেক সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে। ব্ল্যাক কালার লেস ওয়ার্কের উপর বাটনগুলো থাকবে, শো বাটন দেওয়া। তাড়াতাড়ি চলে আসেন,
এটা একটা কালার,
ওকে। এই দেখেন, এটা অনেক সুন্দর বিস্কিট কালার থাকবে। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের উপর ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা আরো সুন্দর থাকবে, অসাধারণ থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে,
প্রাইস অনলি 300 টাকা।
300 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পড়বে, ঠিক আছে।
হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, এক পিস হোম ডেলিভারি দিব
আমরা এক পিসও হোম ডেলিভারি দিয়ে থাকি, তাড়াতাড়ি কল করে ফেলুন। এটা তো আরো সুন্দর থাকবে, দেখেন কটসের যে ডিজাইনটা জাস্ট ইউনিক টাইপের থাকবে প্রিন্টটা। লম্বা হচ্ছে 45, বড় 38 থেকে 44। এটা আরো সুন্দর থাকবে, দেখেন এটা ফ্লোরাল প্রিন্টের উপর আছে। ওয়াও, এটা ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের উপর করা। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি 300 টাকা।
মাত্র 300 টাকা। এখন যে কালারগুলো দেখাবো, এই কালারটা জাস্ট দেখেন, বাটিক প্রিন্ট।
এইটা দেখেন, এইটা জাস্ট ওয়াও ওয়াও, এটা মনে হচ্ছে আলপনা করা, আলপনা প্রিন্টের উপর থাকছে এটা। এগুলো পরবেন বাইরে হেঁটে যাবেন, মানুষ বলবে কোন জায়গা থেকে কটসটা নিয়েছো, এত সুন্দর। অনলি 299 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অফার প্রাইস, মার্কেট কাঁপানো চ্যালেঞ্জিং অফার। অফারটা থাকে মাত্র 2 দিনের জন্য, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারবেন। তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট লুটপাট সেল চলছে, হই রই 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 অফার চলছে, তাড়াতাড়ি চলে আসুন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে,
এটা আছে আরেকটা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Robin Fashion, শপ নাম্বার হচ্ছে 13। এটা নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর পেঁয়াজি পিঙ্ক কালারের উপর থাকছে, আর এগুলো ধুলেও উঠবে না, হ্যাঁ, রং কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে। এটা আছে হোয়াইট প্যাটার্ন,
হোয়াইট প্যাটার্নটা দেখেন, ওয়াও, মার্ডাল একটা কালেকশন। এটার প্রাইসও আমরা দিয়ে দিলাম অনলি মাত্র 299, মানে 1 টাকা কম 300 টাকা।
300 টাকা, 300 টাকা। এটা আছে হোয়াইটের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্যান্ড হবে,
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে। কটস মানে হচ্ছে 2 পিস কালেকশন, প্যান্ট আর হচ্ছে কুর্তি। এই কুর্তিগুলো মানে মুগ্ধ করার মতো, চেয়ে থাকার মতো। হ্যাঁ, এটা অনেক সফট একটা কালার, এটার প্রাইস সেম দিয়ে দিচ্ছি, ঠিক আছে,
অনলি 300 টাকা,
300 টাকা। এটা তো আরো সুন্দর থাকবে, 300 টাকা পেয়ে যাচ্ছেন। এটা আরো সুন্দর থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, জাস্ট কল করে কিনে ফেলুন। এটাও ইয়েলো প্রিন্টের উপর ব্ল্যাক কন্ট্রাস্ট, দাম হচ্ছে 300 টাকা।
মাত্র 300 টাকা।
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল 300 টাকা।
লাস্ট ওয়ান, এটা অনেক বেশি কিউট ছিল। তো আমি দোকানে এখন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন Robin Fashion, এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের অপোজিটে, 13 নম্বর দোকান, দ্বিতীয়তলা, যেখানে সবকিছু লেখা আছে।